এই দেখেন একশো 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 একশো, কত নেবেন? একশো করে, একশো করে, খালি একশো করে, একশো করে আসতে হবে দত্ত টেক্সটাইল। দত্ত টেক্সটাইল খালি আসুন, একশো টাকায় অনেক রকমের আইটেম আছে। এই দেখুন একশো টাকা করে, একশো টাকা করে পকেট শাড়ির মধ্যে দেখুন কি সুন্দর, একদম সফট, কত দেখুন একদম সফট, তিনশো পঞ্চাশ টাকা, ছশো পঞ্চাশ টাকা, একদম লুটে নেন।
হুম হুম একবারে সফটের ওপরে একশো পঞ্চাশ টাকা
দত্ত টেক্সটাইল আসতে হবে, হিউজ স্টক আছে, হিউজ স্টক আছে, আসতে হবে।
রয়েছে, তাই না?
এই দেখেন দুশো টাকা করে, দুশো টাকা করে, কত টাকা? দুশো টাকা করে, কত কিনেছেন? তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা এরকম বলে।
কি সুন্দর সুন্দর দেখুন জিন্সের প্যান্ট হচ্ছে একশো টাকা করে, জিন্সের প্যান্ট একশো টাকা, একশো কুড়ি টাকা, একশো তিরিশ টাকা, একশো চল্লিশ টাকা, দুশো টাকা, দুশো আড়াইশো টাকা, তিনশো টাকা।
তো শপে এলাম অনেকদিন পরে, আর হ্যাঁ সামনে তো ঈদও রয়েছে, চৈত্র সেল রয়েছে, হ্যাঁ অনেক কিছু রয়েছে।
নমস্কার, সামনে ঈদ আছে, হ্যাঁ আর অনেক কিছু আছে। এবার গরমের মৌসুম পড়ে যাচ্ছে, গরমের মৌসুমে কিছু কিছু আইটেম দেখাবো, ঠিক আছে।
হ্যাঁ গরমের মরশুমে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
শীতের তো এখন শেষে শেষের মুখে, এবার গরম চলে যাবে, ঈদ আসছে, আবার হচ্ছে সেল, এর মধ্যে আমার দত্ত টেক্সটাইলের
শেষের মুখে সেল। আর আজকে তো একবারে হিউজ স্টক, তাই না? একবারে প্রচুর পরিমাণে স্টক নিয়ে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
huge huge stock, huge stock huge আছে, উপরে আছে, নিচে আছে, সব জায়গায় আছে। এ দেখেন হ্যান্ডলুম দেড়শো টাকা, হ্যাঁ উল্টো পাল্টা হবে না, ব্লাউজ পিস সমেত।
দেড়শো টাকা থেকে, মানে আজকে আজকে সুতির ওপরে সব থেকে বেশি মানে ফোকাস হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ তারপরে এই যে অনু, অনু এ দেখেন অনু আছে, একদম দুশো টাকা নেবো, দুশো টাকায় অনু, আজ পর্যন্ত কেউ দিতে পারেনি, দুশো টাকা অনু দেবো।
হ্যাঁ দুশো টাকা, ঠিক আছে।
দত্ত টেক্সটাইল আসতে হবে, দত্ত টেক্সটাইল বন্দনা, বন্দনা দেবো একশো বিরানব্বই টাকা, বন্দনা দেবো একশো বন্দনা বিরানব্বই টাকা দেবো।
হুম একশো একশো বিরানব্বই বন্ধ না,
তারপরে এ দেখুন হ্যাঁ মালা, মালা একশো বিরানব্বই টাকা দেবো, আসতে হবে দত্ত টেক্সটাইলের, দত্ত টেক্সটাইল একবার আসুন।
একদম।
তারপরে হ্যান্ডলুম, হ্যান্ডলুম দেখাচ্ছি, দেখুন কি সুন্দর সুন্দর হ্যান্ডলুম, আসতে হবে দত্ত টেক্সটাইল, একবার আসুন দত্ত টেক্সটাইল, ঠকবেন না, ঠকার জায়গা এখানে না, অন্য অন্য জায়গায় গেলেই ঠকে যাবেন একদম, বুঝতে পেরেছেন?
হুম খুব সুন্দর,
এ দেখেন চারশো টাকা, চারশো টাকা।
চারশো টাকা।
তারপরে দেখেন খাদি আরেকটার মধ্যে দেখাচ্ছি, দেখুন খাদির মধ্যে কত রকম আইটেম আছে, শান্তিপুরের দত্ত টেক্সটাইল এক নম্বরে আছে। এই দেখুন কি সুন্দর একটা, একটা আছে হচ্ছে চারশো, তিনশো পঞ্চাশ টাকায় নেবো, তিনশো পঞ্চাশ টাকা, একদম একদম অফার, অফার, অফার মানে অফার, হ্যাঁ অল ওভার কাজ।
হুম দুর্দান্ত একবার তিনশো পঞ্চাশ টাকা, অল ওভার কাজ করা রয়েছে, তাই তো?
এ দেখুন আরেকটা, আরেকটা ডিজাইন আছে, দেখুন এটা কত কিনেছেন? আটশো, নশো, হাজার, আমার কাছে পাবেন চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ, বেস্ট কোয়ালিটি, একদম বেস্ট কোয়ালিটি, চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা, খুব সুন্দর। হ্যাঁ
তারপর আয় দেখেন মধুবনী পিন কত কিনেছেন? চারশো, পাঁচশো, ছশো, আমার কাছে একশো নিরানব্বই টাকা, একশো নিরানব্বই টাকা মধুবনী পিন দিয়ে দিচ্ছি, দেখুন একমাত্র বিখ্যাত দত্ত টেক্সটাইল, একশো একশো নিরানব্বই টাকা, দেখুন কি সুন্দর সুন্দর, একশো নিরানব্বই টাকা।
একশো নিরানব্বই। হুম হুম খুব সুন্দর কালেকশন,
তারপর এটা কত কিনেছেন? এটাই চারশো, পাঁচশো, ছশো, এটা পাবেন একশো নিরানব্বই টাকা। অনেক কিছু আইটেম আছে দেখুন, একশো নিরানব্বই টাকা, কি সুন্দর সুন্দর একশো নিরানব্বই টাকা।
দারুণ দারুণ।
তারপরে দেখুন টিস্যুর মধ্যে একটু চলে আসলাম, একটু কোয়ালিটির মধ্যে চলে আসলাম। এ দেখুন এটা পাবেন কত? আটশো, নশো, হাজার টাকায় কিনেছেন, আমার কাছে পাবেন ছশো পঞ্চাশ টাকা, ছশো পঞ্চাশ টাকা।
ছশো পঞ্চাশ টাকা
তারপরে দেখুন আরেকটা, আরেকটা টিস্যুর মধ্যে আছে, দেখুন এটা পাড়ের দেওয়ার টিস্যু, এটাই কত কিনেছেন?
পার দেওয়া রয়েছে,
আমার কাছে চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা খাদির মধ্যে পাবেন চারশো পঞ্চাশ টাকা, একদম মল কটন। দেখুন কি সুন্দর কাপড়, হ্যাঁ সফটের মধ্যে চারশো পঞ্চাশ টাকা।
বাহ, একবারে সফটের উপরে।
তারপর একটা দেখেন দেখেন চারশো কুড়ি টাকা, চারশো কুড়ি টাকা, কি সুন্দর সুন্দর একদম একদম গরমের।
চারশো কুড়ি টাকা,
তারপরে দেখুন একটা মল কটন, মল কটনের মধ্যে কি সুন্দর আছে দেখুন, এটা পাবেন মাত্র চারশো তিরিশ টাকা।
চারশো তিরিশ টাকা,
আর এটা পাবেন দেখুন তিনশো নব্বই টাকা, তিনশো নব্বই টাকা, বেস্ট কোয়ালিটি।
তিনশো নব্বই টাকা। মানে কাজ কাজ করা রয়েছে একবারে পুরোটা।
আরেকটা হ্যাঁ আরেকটা কম দামের আছে দুশো সত্তর।
হুম হুম
তারপরে দেখেন আরেকটা আছে দেখুন, এটা কত কিনেছে নিলেন, পিওর নিলেনের মধ্যে কি সুন্দর সুন্দর নিলেন, সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা।
হুম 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 খুব সুন্দর। সাতশো পঞ্চাশ,
রবীন্দ্রসঙ্গীত নেবেন না, এ দেখুন কি সুন্দর রবীন্দ্রসঙ্গীত।
দুর্দান্ত একবারে।
আসতে হবে দত্ত টেক্সটাইলে, একদম খাদির মধ্যে তৈরি করেছি, কেউ তৈরি করতে হয় না, আমার নতুন নতুন আকর্ষণ দিয়ে তৈরি করা।
হুম হুম হুম
তারপরে দেখুন এ দেখেন হ্যান্ডলুমের মধ্যে উপরে তাঁত আছে, তাঁত কিন্তু আমাদের একশো টাকার থেকে শুরু।
হুম তার তো খুব সুন্দর।
এ দেখেন বাটিকের, বাটিক কত কিনেছেন? বাটিক চারশো পাঁচশো, আমার কাছে পাবেন দুশো কুড়ি টাকায়, দুশো কুড়ি টাকায় বাটিক।
মাত্র দুশো কুড়ি টাকায়।
আরেকটা বাটিক দেখেন বাংলাদেশ, বাংলাদেশ একদম পকেট, পকেট শাড়ির মধ্যে দেখুন কি সুন্দর, একদম সফট, কত দেখুন একদম সফট, দুশো কুড়ি টাকা, মাত্র দুশো কুড়ি টাকা।
হুম হুম একবারে সফটের উপরে, মাত্র দুশো কুড়ি টাকা,
এরকম নিয়ে যাবেন, বান্ডেল বান্ডেল নেবেন, চার পাঁচশো টাকা করে বেচবেন। তারপরে না দেখেন বাপ্তা সিল্ক, বাপ্তা সিল্ক কত কিনেছেন? ছশো সাতশো, আমার কাছে পাবেন মাত্র তিনশো আশি টাকা, তিনশো বাটিক, বাটিক দেখেন বাপ্তা আরেকটা বাটিক আছে, কত কিনেছেন?
তিনশো আশি টাকা,
আমার কাছে পাবেন চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ,
তারপর আরেকটা বাটিক আছে দেখুন, একটা হচ্ছে সিল্কের, একদম সিল্কের বাটিক, দেখেন কত কিনেছেন না, এখন চারশো তিনশো নব্বই টাকা করে দিয়েছি, তিনশো নব্বই টাকা হোলসেল রেট পাবেন দত্ত টেক্সটাইল, একবার আসুন খালি।
তিনশো নব্বই টাকা, একবারে হোলসেল।
তারপর আসুন এ দেখেন জামদানি আমাদের দেড়শো টাকার থেকে শুরু, দেড়শো টাকার জামদানি শুরু, দেড়শো টাকা জামদানি দেখুন কি সুন্দর সুন্দর জামদানি, দেড়শো টাকা।
হুম হুম
দত্ত টেক্সটাইল আসতে হবে খালি, আসুন। এ দেখেন কত খাদির মধ্যে দেখুন কত রকম খাদির মধ্যে আছে, এ দেখেন একটা খাদির মধ্যে আছে, এ দেখেন এটা আছে, এটা নেবেন, এ দেখেন, এ দেখেন বিয়ের কালেকশন হচ্ছে, এটাও লাগে, এটাও লাগে সাড়ে তিনশো টাকা, সাড়ে তিনশো।
খুব সুন্দর। হ্যাঁ, সাড়ে তিনশো টাকা।
কোটার মধ্যে এটা কাজ হবে, এটা কোটার মধ্যে প্লেন কোটা আছে দেখুন, প্লেন কোটা, এক এপার ওপার দেখা যাবে, দুর্দান্ত কালার এটা।
হ্যাঁ, দুর্দান্ত একবারে পুরো।
এটা আসতে হবে দত্ত টেক্সটাইল, কি সুন্দর আছে, এটা পাবেন তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পায়ে পায়ে প্লেজের চ্যালেঞ্জ।
তিনশো পঞ্চাশ টাকা। আর প্রাইসে প্রাইসের চ্যালেঞ্জ আজকে, তাই না?
এ দেখেন আর একটা আছে দেখুন, এ দেখেন কোটার মধ্যে পাঁচশো তিরিশ টাকা, পাঁচশো তিরিশ টাকা, এটা বেস্ট কোয়ালিটি, এটা ব্লাউজ পিস সমেত।
পাঁচশো তিরিশ টাকা। খুব সুন্দর,
এ তারপরে হচ্ছে এইটা, এইটা আছে তোমার হচ্ছে আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা দেখুন বেস্ট কোয়ালিটি আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ।
অসাধারণ একদম পুরো।
কোটকির মধ্যে আছে দেখুন তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা। দেখুন কি সুন্দর সুন্দর আছে, তিনশো পঞ্চাশ টাকা।
হুম, খুবই সুন্দর।
কত কিনেছেন? আট চারশো পাঁচশো ছশো, আমার কাছে পাবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা, কি সুন্দর সুন্দর তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা,
আর একটা আছে দেখুন, এটা এটা আছে দেখুন, এটা কত কিনেছেন? ছশো সাতশো আটশো, আমার কাছে পাবেন ছশো পঞ্চাশ টাকা, ছশো পঞ্চাশ টাকা, কি সুন্দর সুন্দর আইটেম, ছশো পঞ্চাশ টাকা।
বাহ, খুব সুন্দর।
দত্ত টেক্সটাইল একবার আসুন, দত্ত টেক্সটাইল ভ্যারাইটিস ভ্যারাইটিস। এদের আচ্ছা মুসলিন আছে, কত কিনেছেন মুসলিন? আমার কাছে পাবেন মাত্র সাতশো টাকা, সাতশো টাকা মুসলিন পাবেন, সাতশো টাকা। এ দেখুন সাতশো টাকা অফার, একদম লুটে নেন সাতশো টাকায়, সাতশো টাকায় মুসলিন পাবেন।
সাতশো টাকা মুসলিম,
তারপরে দেখেন দুশো কুড়ি টাকা, দুশো কুড়ি টাকা, দেখুন দুশো কুড়ি টাকার কি সুন্দর সুন্দর কালেকশন, দেখুন দুশো কুড়ি টাকা। দত্ত টেক্সটাইল আসতে হবে, দত্ত টেক্সটাইল দুশো কুড়ি টাকার কি সুন্দর একদম কালেকশন বিভিন্ন রকম।
খুব সুন্দর।
এই দেখেন আরেকটা আছে লিলেনের মধ্যে, দেখুন আরেকটা লিলেনের মধ্যে দেখুন কত কিনেছেন, আমাদের কাছে পাবেন মাত্র তিনশো টাকা।
তিনশো টাকা। আর স্টক হিউজ রয়েছে, তাই না?
তিন হিউজ স্টক আছে, হিউজ স্টক আছে, আসতে হবে একবার দত্ত টেক্সটাইলে আসুন। এই দেখুন তিনশো টাকা, কি সুন্দর সুন্দর তিনশো টাকা।
তিনশো টাকা,
তারপর সুতির, এই দেখেন সুতির আসবেন, সুতির মধ্যে একদম তিনশো পঞ্চাশ টাকা, পিওর সুতির মধ্যে তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা পিওর সুতির মধ্যে।
আমাদের জামদানির থেকে আরম্ভ করে তসর, তাঁত সব এভরিথিং।
প্রচুর প্রচুর প্রচুর
এবং সিল্কের দেখুন, সিল্কের এ দেখুন সিল্কের দুশো টাকা, দুশো টাকা করে।
সিল্কের ভান্ডার একদম পুরো।
হ্যাঁ এ দেখুন দুশো টাকা করে, দুশো টাকা করে, কত টাকা, দুশো টাকা করে। একমাত্র দত্ত কাঞ্জিবরণ তিনশো টাকা, কাঞ্জিবরণ তিনশো টাকা।
হুম হুম
এ দেখুন কাতান কত কিনেছেন, তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা,
আসতে হবে দত্ত টেক্সটাইল তিনশো পঞ্চাশ টাকা। তারপরে তারপরে আছে দেখেন আর একটা সিল্কের মধ্যে আছে ওপেন বর্ডার, এটা হচ্ছে ওপেন বর্ডারের মধ্যে একটা দেখাচ্ছি, ওপেন বর্ডার, এই যে ওপেন বর্ডার, ওপেন বর্ডার কত কিনেছেন? ওপেন বর্ডার তিনশো পঞ্চাশ টাকা। দেখুন কি সুন্দর সুন্দর, দেখুন তিনশো পঞ্চাশ টাকা কাপড়, দেখুন একদম হেভি হেভি কাপড়।
তিনশো পঞ্চাশ টাকা ওপেন বড়। বাহ, দুর্দান্ত, একবার খুবই সুন্দর।
তারপর অনেক রকম ডিজাইন আছে। তারপরে দেখেন আরেকটা ডিজাইন আছে, দেখেন ওপেন বর্ডার প্লেনের মধ্যে পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পাঁচশো পঞ্চাশ।
হুম হুম পাঁচশো পঞ্চাশ টাকা।
জিমিচু, জিমিচু পাবেন মাত্র চারশো টাকা, চারশো টাকা জিমিচু।
হুম হুম হুম
তারপর আরেকটা ডিজাইন আছে দেখুন এটা আছে, এটা পাবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা,
তারপর আরেকটা ডিজাইন আছে দেখুন মুসলিনের মধ্যে কি সুন্দর, এ দেখেন একটা মুসলিমের মধ্যে কত কিনেছেন, আটশো নশো হাজার, আমার কাছে পাবেন মাত্র পাঁচশো তিরিশ টাকা।
পাঁচশো তিরিশ টাকায় মসলিন,
হ্যাঁ পাঁচশো তিরিশ টাকা মুসলিম, দেখুন কি সুন্দর সুন্দর অসাধারণ কাজের মধ্যে আছে, পাঁচশো তিরিশ টাকা।
অসাধারণ কাজের উপর।
আমি বেশিরভাগ সিল্কের শাড়ি খুলে দেখাই না, কম খুলে দেখাই। এ দেখেন কাকিনাড়া কত কিনেছেন, চারশো আশি টাকা, চারশো আশি টাকা।
হুম হুম
তারপরে দেখেন একটা আছে আটশো পঞ্চাশ টাকা জাল কাতান, দেখুন কিছু ওপেন বর্ডার, ওপেন বর্ডারের মধ্যে আছে।
জাল কাতান। হুম হুম
হ্যাঁ আসুন দত্ত টেক্সটাইল একবার আসুন, দত্ত টেক্সটাইলে আসুন, এসে সব কিছু মাল পাবেন একই ছাদের তলায়, সব কিছু পাবেন।
হ্যাঁ হ্যাঁ একই ছায়া তাহলে সমস্ত রকম পাবে।
তারপরে দেখেন একটা ব্যাঙ্গালোর সিল্কের মধ্যে আছে, এটাকে এটা চারশো পঞ্চাশ টাকা, কি সুন্দর সুন্দর চারশো পঞ্চাশ টাকার ব্যাঙ্গালোর সিল্ক।
চারশো পঞ্চাশ টাকা। হ্যাঁ
তারপরে দেখেন আরেকটা আছে তোমার কান্নি, কান্নি নশো পঞ্চাশ টাকা, নশো পঞ্চাশ টাকা পিওর যে পিওর হচ্ছে বালুচুরি আছে আমাদের কাছে, পিওর বালুচুরি।
হুম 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 হুম
এ দেখেন সিল্কের মাল আছে, এখান থেকে আমরা জামদানির থেকে আরম্ভ করে সব এ টু জেড।
প্রচুর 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 এ টু জেড কালেকশন রয়েছে।
কেউ যদি পঞ্চাশ পিস একশো পিস নিতে চান আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, দত্ত টেক্সটাইল।
হুম হুম
হ্যাঁ, জিন্সের প্যান্ট হচ্ছে একশো টাকা করে। এ দেখেন একশো টাকা করে জিন্সের প্যান্ট আমাদের, একশো প্যান্ট, জিন্সের প্যান্ট একশো টাকা, একশো কুড়ি টাকা, একশো তিরিশ টাকা, একশো চল্লিশ টাকা, দুশো টাকা, দুশো আড়াইশো টাকা, তিনশো টাকা, সব রকম কোয়ালিটি একশো টাকার থেকে শুরু আমাদের একশো টাকা জিন্সের প্যান্ট, সব রকম সব রকম।
একশো টাকা। মানে এখানে সব নাইটি কুর্তি সব রকম রয়েছে,
নাইটি, নাইটি আছে একশো টাকা নাইটি, কি সুন্দর সুন্দর নাইটি একশো টাকা। এ দেখেন একশো টাকা তো নাইটি শুরু আমাদের। এ দেখেন কি সুন্দর সুন্দর এইসব জিনিস আমাদের দত্ত টেক্সটাইলে তৈরি হয়, নিজস্ব তৈরি হয়, ম্যানুফ্যাকচার।
বাহ, খুবই সুন্দর। হ্যাঁ, সব নিজস্ব ম্যানুফ্যাকচারিং।
এই যে হ্যাঁ একশো টাকা করে যাচ্ছে তোমার। এই দেখুন কি সুন্দর সুন্দর, কি সুন্দর সুন্দর দেখুন, এইসব নিতে হলে দত্ত টেক্সটাইলে আসতে হবে।
হুম হুম
তারপরে সব নতুন নতুন কোয়ালিটি হলে দত্ত টেক্সটাইল, আমরা কোয়ালিটিটা মেনটেন করি। কি সুন্দর কাপড়, এ দেখুন একশো তিরিশ টাকা, একশো চল্লিশ টাকা, এরকম এরকম কাপড় অনেক আছে।
একশো তিরিশ টাকা,
ব্যবসা করুন, ব্যবসার মধ্যে এই যে না, এ দেখেন একটা নাইটি দিচ্ছি একশো টাকার নাইটি। এ দেখেন কি সুন্দর নাইটি একশো টাকা। এবার আসতে হবে দত্ত টেক্সটাইল। এ দেখেন একশো টাকা, কি সুন্দর একদম নাই, হ্যাঁ একশো টাকা।
বাহ, মাত্র একশো টাকা,
তারপরে দেখেন কুর্তি, এ দেখেন একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা।
এসব এসব নিতে হলে দত্ত টেক্সটাইলের আমাদের প্রচুর কালেকশন আছে।
হুম হুম হুম
এই দেখেন আরেকটা আছে, এ দেখেন একশো ও সত্তর টাকা এটা, হ্যাঁ কাজের মধ্যে আছে।
একশো সত্তর টাকা।
এবারে বিভিন্ন রকমের আছে। বেডশিট একশো টাকার থেকে, বেডশিট একশো টাকা, এ দেখেন বেডশিট একশো টাকা, দেড়শো টাকা, দুশো টাকা, আড়াইশো টাকা, সব রকম।
হুম মানে কি নেই তাই না?
কী নেই। ব্লাউজ পিস চল্লিশ টাকা, এ দেখেন ব্লাউজ চল্লিশ টাকা, চল্লিশ টাকা ব্লাউজ থেকে আরম্ভ করে ঠান্ডার জিনিস থেকে আরম্ভ করে প্রত্যেকটা জিনিস আমাদের দত্ত টেক্সটাইলে পাবেন।
সব সব এ টু জেড রয়েছে,
ছায়া থেকে আরম্ভ করে পেটিকোট থেকে আরম্ভ করে সব এভরিথিং একমাত্র দত্ত টেক্সটাইলে আসতে হবে।
সব সব কিছু।
দত্ত টেক্সটাইলে আসুন, ব্যবসার জায়গা, এখানে একটা ব্যবসার জায়গা।
হ্যাঁ হ্যাঁ একদম একদম
উন্না থেকে আরম্ভ যে উন্না আমাদের উন্না তেত্রিশ টাকা করে উন্না দিয়ে দেবো।
তেত্রিশ টাকা করে,
এ দেখেন এক হাজার টাকাতে শুরু আমাদের বেনারসি, মাত্র হাজার টাকা, একমাত্র দত্ত টেক্সটাইলে সম্ভব, কোথাও পাবেন না।
মাত্র হাজার টাকা। বাহ
দেখেন এক হাজার টাকা বেনারসি কি সুন্দর দেখুন, এক হাজার আছে, দেড় হাজার আছে, দু হাজার আছে, তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার, পঁয়ত্রিশ হাজার টাকা পর্যন্ত আমাদের বেনারসি আছে।
বাহ, খুবই সুন্দর কিন্তু। হুম হুম সব রকম।
আসতে হবে দত্ত টেক্সটাইল। দত্ত টেক্সটাইল দেখুন, এটা কত নেবেন? এটা এটা নেবো আমরা পঁয়ত্রিশশো টাকা, একদম ডিসকাউন্ট দিয়ে, ডিসকাউন্ট দিয়ে পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশশো টাকা। হুম হুম হুম
যে মুখে যা বলবে দত্ত টেক্সটাইল সেটাই হবে।
একদম একদম।
এ দেখেন কাস্টমার আছে, কাস্টমার দেখেন কত কাস্টমার আছে, এদের বেনারসি কিনতে এসছে, সব কিছু বিয়ের একটা কেনাকাটা করতে এসছে। তারপর হচ্ছে দেখেন আমাদের পঁয়ত্রিশ হাজার টাকা বেনারসিটা দেখে যান, এ দেখেন সোনার জল দিয়ে, সোনার জল দিয়ে পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা। ওয়াও,
তারপর আরেকটা বেনারসি দেখাচ্ছি দেখুন, এই যে একটা বেনারসি আছে দেখুন, জারদোসি বেনারসি, জারদোসি বেনারসি কি সুন্দর দেখুন, কি সুন্দর একদম।
জারদোসি। ওয়াও, খুবই সুন্দর, খুবই সুন্দর।
এ দেখেন এটা, এটা পাবেন মাত্র সাঁইত্রিশশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিয়ে।
সাঁইত্রিশশো পঞ্চাশ টাকা।
সাঁইত্রিশ, এর দাম হচ্ছে কলকাতার বুকে বারো হাজার সাতশো পঁয়ষট্টি টাকা আছে, ওরা ডিসকাউন্ট এত দিতে পারবে না। আমাদের কাছে সাঁইত্রিশশো পঞ্চাশ টাকায় পাবেন, একমাত্র দত্ত টেক্সটাইলে আসতে হবে।
কালার সেট আছে, অনেক কিছু কালার সেট আছে, পাঞ্জাবির থেকে আরম্ভ করে সব এ টু জেড, লেহেঙ্গার থেকে আরম্ভ করে সব এ টু জেড পাবেন আমাদের কাছে।
A to Z collection,
এখানে বাচ্চাদের দেখেন ফ্রক, দেখেন কি সুন্দর সুন্দর বাচ্চাদের ফ্রক, এইসব ফ্রক কিনবেন মাত্র তিনশো টাকায়, মাত্র তিনশো টাকায়।
মাত্র তিনশো টাকায়।
কি সুন্দর সুন্দর ফ্রক। দত্ত টেক্সটাইলে আসুন একবার, ছোটো থেকে বড় সাইজ পর্যন্ত আছে, সব কিছু একই ছাদের তলায় সব পেয়ে যাবেন। নমস্কার।
Thank you.